পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। যে সকল দাদা মায়েরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমৃত বাণী শ্রবণ মনন অনুসরণ করছেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক প্রাণানন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালোই থাকবেন, কারণ আপনি সদ্গুরুর শরণাপন্ন হয়েছেন, সদ্গুরুর কথা শুনছেন, সৎনাম মনন করছেন, আপনার কখনো অবনতি হবে না। আপনি দিন দিন আপনার ভিতরে সংঘাত সৃষ্টি হবে। আপনার যত কলুষ কালিমা আছে, যত কুসংস্কারে আমরা আবদ্ধ হয়ে আছি, আপনি আবদ্ধ হয়ে আছেন, সেখান থেকে বের করার জন্য ঠাকুর সবসময় করাঘাত করতে থাকেন। বিবেকরূপী বিবেক হয়ে তিনি সাড়া দিতে থাকেন, এগিয়ে এসো, উঠো, জাগো, এটা ঠিক করছো না। যতক্ষণ পর্যন্ত আমরা সেই কুপথ থেকে, কুসংস্কার থেকে মুক্তি লাভ না করছি, ততক্ষণ পর্যন্ত তিনি আমাদেরকে সতর্ক করতে কখনো ক্লান্তি বোধ করেন না। এটা আমার জীবনে উপলব্ধি করেছি। আমি ক্লাস 6 ক্লাস থেকে ধূম্রপান করে শিখেছি, আজও পর্যন্ত ছাড়তে পারিনি, কিন্তু ঠাকুর আজও পর্যন্ত আমাকেও ছাড়েননি। তিনি সবসময় তার সেই যেটা খাস নে, এটা করিস নে, তাহলে তুই উন্নতির পথে এগোতে পারবি না, তোর এটাই হচ্ছে সব থেকে প্রতিবন্ধক। আমাকে সবসময়, যদিও আমি সবসময় সফল হতে পারছি না, আমি তার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করি, বলি, হে ঠাকুর তুমি আমাকে শক্তি দাও, এই শক্তি দাও যে প্রশ্ন করি, এটাই হচ্ছে দুর্বলতার লক্ষণ। ঠাকুর বলেছেন শক্তি দাও, আমি যেন তোমাকে ভালোবাসতে পারি, ভক্তি করতে পারি, এগুলি হচ্ছে দুর্বলতার লক্ষণ। তার মানে এই প্রার্থনার মধ্যে রয়েছে আমি করব না, তুমি করে করো, আমারটা তুমি করো। কিন্তু যদি তবুও তার উপর এতটা আশা থাকে, প্রার্থনা যদি সত্যিকারের একান্তভাবে ঐকান্তিকতার সহিত মন প্রাণ দিয়ে বলি, তাহলে তিনি তার জন্য ব্যবস্থা করেন। এ কথা ঠাকুর বলেছেন। তাই আজ আমরা যারা এইভাবে চলছি, একদিন না একদিন আমাদের মুক্তি আছেই। তাই সকলে ভালো থাকুন, এটাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা রাখি। সবাই মুক্ত হন, মুক্ত বিহঙ্গের ন্যায় তার পথে এগিয়ে চলুন, এটাই প্রার্থনা তার নিকট। তো আজ পাঠ করব প্রসঙ্গ সত্যানুসরণ থেকে একটি বাণী, যেখানে পরম প্রেমময় শ্রী ঠাকুর বলেছেন, বিচারের ভার, শাস্তির ভার আপন হাতে নিতে যেও না, অন্তরের সহিত পরম পিতার উপর ন্যস্ত করো, ভালো হবে। আমি পাঠে যাওয়ার আগে একটু কথা বলছি। এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যে সংসারী মূঢ়, সেখানে স্বামী স্ত্রীর কলহ কথা বলেছিলাম, ছেলে মেয়েরা কথা মানছে না, এসব কথা বলেছিলাম। তো দেখুন, ওই কথাটার সঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কাহিনীটি বললাম, আচার্যদেব যে কথাটা বলেছেন, সেই কথাটা সঙ্গে এই কথার একটা সম্পর্ক রয়েছে, তো সেটা আমি পরে শেষে পাঠের শেষে মিলিয়ে দেব, ঠিক আছে? ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন একাগ্র চিত্তে ধ্যানপূর্বক, একটি কথাও একটি শব্দও ব্যর্থ যাবে না এই ভিডিওর। আপনারা যদি মন দিয়ে শুনুন, আপনার কাজে লাগবে, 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 এটা আমার গ্যারেন্টি। কারণ আমি আমার কথা বলছি না, পরম প্রেমময় শ্রী ঠাকুরের কথা বলছি, তার কথা কখনো মিথ্যা হয় না, হবে না, হয়নি। ঠিক আছে? তো পাঠটি এবার শুরু করি। আদেশক্রমে শ্যামাপদ আলোচনা শুরু করলেন। শ্যামাপদ, কেউ হয়তো দোষ করলো, আমি তাকে শাস্তি না দিয়ে যদি ভাবি যে শাস্তি দেওয়ার ভার তো একজনের উপরই, সুতরাং তিনি যা করেন এরকম মনে করাই ঠিক, আর তা না করে যদি আমি তার কাজের বিচার করি তাহলে ভালো হবে না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ঠিক মতো বোঝা গেল না কার ভালো হবে না, যে দোষ করলো তার না তোমার? অন্তরের সহিত মানে কি? শ্যামাপদ মানে হৃদয়ের সহিত, অন্তরের সহিত পরমপিতার উপর ন্যস্ত করো। এখানে কি ন্যস্ত করার কথা বলা হচ্ছে? কেউ অন্যায় করলো, সেই অন্যায় কাজটা কি কি অন্যায় করলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। কেউ আমার নিকট হতে 10 টাকা নিয়েছে, দিচ্ছে না, তাকে মারলাম, এটা নিজের উপর বিচারের ভার নেওয়া হলো। আর তা না করে ওই শাস্তির ভার যদি পরমপিতার উপর ন্যস্ত করি তাহলে ভালো হবে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ধরো আমি তোমার নিকট হতে 10 টাকা নিলাম, বললাম কয়েকদিন পর ফেরত দেবো, তারপর 5 মঙ্গলবার চলে গেল, দিলাম না, তখন কি হবে? পরমপিতার নিকট কি জানাবে? শাস্তির ভারটা কি পরমপিতার উপর দেবে? শ্যামাপদ, আজ্ঞে হ্যাঁ। পরমপিতাকে কি জানাবে? আগে আপনি নিলে কোনো দুঃখ হবে না, তাই পরমপিতাকে কিছুই জানাবো না। আগে আপনি নিলে কোনো দুঃখ হবে না। কে বলছে? শ্যামাপদদা বলছেন শ্রী শ্রী পিতৃদেবকে, আপনি নিলে কোনো দুঃখ হবে না, তাই পরমপিতাকে কিছুই জানাবো না। আর অন্য কেউ নিয়ে টাকা ফেরত না দিলে তাহলে মনে দুঃখ পাবো, তখন পরমপিতাকে জানাবো, পরমপিতা তুমি এর জন্য ওর শাস্তি বিধান করো, আমি তো আদায় করতে পারলাম না। শ্যামাপদের আলোচনা শুনে সকলের হাসির উদ্রেক হলো। শ্রী শ্রী পিতৃদেব দূর পাগল, মধুর হেসে পুনরায় শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, আমি নিলে এরকম আর অন্য কেউ নিলে তার জন্য অন্যরকম করতে যাবে কেন? বাণীতে যা বলা হচ্ছে তা কি বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রযোজ্য? শ্যামাপদ কিছু উত্তর দিচ্ছে না দেখে তিনি উপস্থিত দাদাদের পানে তাকিয়ে একই প্রশ্ন করলেন। হরিপদদা, আজ্ঞে না, ঠাকুর যা বলেছেন তা সর্বকালে সর্বক্ষেত্রেই প্রযোজ্য। শ্রী শ্রী পিতৃদেব, তাহলে কি হলো? শ্যামাপদের যুক্তি তাহলে মানা যাচ্ছে না নাকি? কারো মুখ থেকে কোনো কথা সরছে না দেখে শ্রী শ্রী পিতৃদেব শ্যামাপদের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে বললেন, একজন আমার একজন আমার সাথে অন্যায় ব্যবহার করলো, ধরো জোর করে আমার পেনটা নিল, তখন মনে হয় মারি জোরে এক চড়। আর তা না করে যদি মনে মনে প্রার্থনা করি, দয়াল যা ভালো হয় তুমি এর বিচার করো, আমি কিছু করতে চাই না, এরকম সর্বান্তকরণে যদি তার শরণাপন্ন হই, যদি অন্তরের সহিত তার উপর সব দায় দায়িত্ব ছেড়ে দিই, তাহলে সব দিক থেকেই ভালো হবে। বিচার করে তো শাস্তি দিতে হয়, তা করলাম না, অন্তরের সহিত মানে সিনসিয়ারলি পরমপিতার উপর সে সবের ভার ছেড়ে দিলাম। এমন করলে ভালো হবেই, সকলেরই ভালো হবে, যে দোষ করলো আর যার বিরুদ্ধে দোষ করলো উভয়েরই। অন্তর্ভেদী দৃষ্টি মেলে তিনি পুনরায় বললেন, একজন খামাকা এক ফকিরকে মেরে দিল। তারপর দিন থেকে তার পা ফুলে গেল, নড়তে পারে না, আগে কিছুই ছিল না, হঠাৎই ফুলে গেল। এরকম ঢের কেস দেখা গেছে। কেউ টাকা নিয়েছে, দিল না। যদি পরমপিতার উপর নির্ভর করা যায়, দিল না ঠাকুর তোমার যা ইচ্ছা, দিল না ঠাকুর তোমার যা ইচ্ছা, তাহলে একদিন না একদিন সে দিয়েই দেবে, দিয়ে দেবেই। সিনসিয়ারলি অকপটে তার উপর নির্ভর করা চাই, অকপটে তার উপর নির্ভর করা চাই। কিন্তু এই কথাটার পরে আমার এই যে উদাহরণটি দিলেন ফকিরের কথা, আমি তো কোনো ফকির নই, সাধারণ এই মায়াবদ্ধ বৃত্তি প্রবৃত্তির ভিতরে চক্রে থাকা মানুষ, কিন্তু আমি ঠাকুরকে ধরেছি। আমি সততা নিয়ে চলার চেষ্টা করি, লড়াইও করি নিজের বিরুদ্ধে। তো একবার আমি এক জায়গায় ভাড়ায় থাকতাম, সেখানে এক মুসলমান ভাই আমার সঙ্গে মিশত। সে খুব ভালো কথা বলতো আমার সঙ্গে এবং সে নিজেকে খুব সত্যবান বলে পরিচয় দিত, সেরকম হাবভাব। একবার কি হলো, আমাদের ঘরের সামনে ছোট্ট একটা নালা ছিল, সেই নালাটা পরিষ্কার করবার জন্য প্রতিবারই পয়সা নিত সে। পয়সা নিয়ে কোনো একজনকে দিয়ে কাজ করাতো। আমার সামনে নালা পরিষ্কার আছে, তার ঘরের সামনে, আসলে তার ঘরের সামনে বেশি গন্দগি হতো, দুর্গন্ধ হতো, বেশি ময়লা মাটি জমতো। সে সেইখানটা পরিষ্কার করার জন্য সবার কাছে পয়সা নিয়ে করতো। একবার কি হলো, আমার মানসিক অবস্থা ঠিক নেই, আমি একটা দুশ্চিন্তার মধ্যে আছি, মানে দুশ্চিন্তা মানে কোনো একটা সমস্যা নিয়ে আছি, ব্যস্ততার মধ্যে আছি, চিন্তাশীল আছি, আমার হাতে পয়সা কড়িও বেশি নেই। সে সেই সময় গিয়ে বারবার বলছে পয়সা দাও, পয়সা দাও। আমি বলছি ভাই এখন আমার কাছে নেই, পরে দেবো, পরে দেখবো কেনে। এরকম বললে হবে নাকি? এই কথাটা বললো, এরকম বললো। আমি একটুখানি অন্য চিন্তায় ব্যস্ত ছিলাম, অন্য কাজের জন্য ব্যস্ত ছিলাম। আমি বললাম ভাই আমি এখন দিতে পারবো না, তুমি দেখো। হ্যাঁ এরকম করলে হবে নাকি, এমন তেমন বলে সে চলে গেল। এবার এটা তো বলে চলে গেল, ঠিক আছে, আমার হাতে সত্যিকারের পয়সা ছিল না, চলে তো গেল। এবার কি করেছে, যাকে দিয়ে কাজ করেছিল সে একটা মানে আদিবাসী লোক ছিল, তাকে পাঠিয়ে দিয়েছে পয়সার জন্য আমার কাছে। আমি বেশি হলে ক টাকা দিতাম, 30 টাকা কিংবা 50 টাকা দিতাম। সে এই 50 টাকার অভাব অসুবিধার জন্য আদায় করার জন্য সে সেই লোকটিকে পাঠিয়ে দিল। পাঠিয়ে দিলে আমি তখন রেগে গেলাম।
যে কে পাঠালো, কে পাঠালো তোমাকে? সে বলল অমুক। আমি বললাম ডাকো তাকে। ডাকলে পরে আমি তাকে বললাম, ভাই তোমাকে এমন করে বললাম যে আমার কাছে পয়সা নেই, তবু তুমি তাকে কেন পাঠালে? আমাকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য, নাকি সে চাইলে তোমাকে দিয়ে দেবো? আপনি আমার নিকটের লোক না সে আমার নিকটের লোক? আপনাকে আমি বেশি চিনি না তাকে বেশি চিনি? আপনাকে যখন দিতে পারলাম না, আমি তাকেই বা দিতে পারবো কি করে? আপনি তো আমার উপরে একটা অত্যাচার করছেন, এটা আমার মানসিক অবস্থাটা আপনি বুঝছেন না, আমি একটা সমস্যার মধ্যে আছি। সে ভিতরে ভিতরে রেগে গেল। রেগে যাওয়ার পর একদিন বিনা কারণে আমার সঙ্গে জল নিয়ে ঝগড়া করলো। আমি কি করব বুঝতে পারছি না, সে লোকটি তো বুঝতেই চাইছে না। যা হোক, তখন আমি ঠাকুরকে ধরেছিলাম। তো যদিও পিতৃদেব যেমনভাবে বলছেন অতটা অকপটভাবে বলতে পারিনি, কিন্তু বলেছি ঠাকুর ও বুঝছে না, ঠিক আছে ছেড়ে দিই, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। আপনাকে কি বলবো দাদা, আমার মনে বলে এই যে কুকার্যটাও করেছিল, জেনে শুনে চালাকি করার চেষ্টা করেছিল, 1.5 মাস 2 মাসের মধ্যে তার মাথায় ফুলে ফুটবলের মতন হয়ে গেল। আর তখনও ওরা আমার সঙ্গে গন্ডগোল করাতে আমার সঙ্গে কথা বলতো না, একথা। তবুও তার ওই সময় আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, দেখলাম, বুঝলাম, ভালো মন্দ জিজ্ঞাসা করলাম কীভাবে কী হলো। তার স্ত্রীকে বললাম যে যেটা আমি কিছু সৎপরামর্শও দিলাম, কিন্তু তারা তাদের মতোই করেছে। শেষে সে মারা গেল। সেই মস্তিষ্ক ব্রেন টিউমার হয়ে গেছিল, সে সেই অসুবিধায় সেই রোগ নিয়েই মারা গেল। সে যতক্ষণ আমার সঙ্গে ভালো ব্যবহার করেছিল তার কিন্তু এরকম ধরনের কোনো কিছুই ছিল না। তাই মানুষের রোগটা হচ্ছে মানুষের মনের মধ্যে বিকৃত অবস্থা, বিকৃত হলেই, মনটি বিকৃত হলেই জানিস রোগের আথান হয়, শ্রী ঠাকুর বলেছেন। এবার আসি পরবর্তী পাঠের পুনর আরম্ভতে। আশা করি আমার এটা কতখানি যুক্তিপূর্ণ হয়েছে আমি জানি না, আমার এটা মনে হয়েছে তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো সৎপথে চলতে থাকলে, চেষ্টা করতে থাকলে তাদের কোনো ক্ষতি এত সহজে হয় না, একটু ভুগতে হয় ঠিকই। তাই বলেছেন ভয় নেই, যদি সদ্গুরুর অবলম্বন করে থাকো ভয় নেই, তবে কষ্টের জন্য রাজি থেকো। আমরা যাই করি না কেন কষ্টের জন্য রাজি থাকতে হবে। আমার ভুল ভ্রান্তি সব ধীরে ধীরে সংশোধন হতেই থাকবে, হবেই যদি সদ্গুরু লাভ করে থাকি, ঠিক আছে, সদ্গুরু যদি ধরে থাকি। শ্রী শ্রী পিতৃদেব এবার আরও বলছেন, নিজে যত কষ্ট সহিষ্ণু হবে, নিজে যত কষ্ট সহিষ্ণু হবে, ধৈর্য ও অধ্যবসায় বাড়াবে ততই ভালো। এই কথাটা একটু ভাঙিয়ে দিই। নিজে যত কষ্ট সহিষ্ণু হবে মানে আমি কষ্ট সহ্য করবার শক্তির বা কষ্ট সহিষ্ণু করতে পারবো, সহ্য করতে পারবো। কষ্ট সহিষ্ণু অর্থাৎ কষ্টকে সহ্য করতে পারি, কষ্ট সহ্য করার ক্ষমতা হবে। ধৈর্য ও অধ্যবসায় বাড়াবে ততই ভালো। ধৈর্য এবং অধ্যবসায় মানে, অধ্যবসায় মানে কি? নিষ্ঠার সহিত করে চলা, তাই তো? অধ্যয়ন মানে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝার চেষ্টা করা এবং বুঝে চলা। এইভাবে চলতে থাকলে আমার ধৈর্যও বেড়ে যাবে ততই। ধরো তোমার পেনটা কেউ চুরি করলো এবং চোর ধরে ফেললে, তবে তাকে শাস্তি দিতে নাও পারো। তার কারণ তুমি যদি ভাবো পেনটা পরমপিতা দিয়েছিলেন প্রয়োজন আছে বলে, এখন হয়তো আর প্রয়োজন নেই। পরমপিতা দিয়েছিলেন প্রয়োজন আছে বলে, এখন হয়তো প্রয়োজন নেই, তাই তিনি তার জিনিস নিয়ে নিয়েছেন। আবার যখন প্রয়োজন হবে হয়তো জুটিয়ে দিবেন, এমন ভাবতেও পারো। ওই চুরির প্রতিবিধান নাও করতে পারো। প্রতিবিধান মানে তার প্রতিকার, শাস্তি, বিচার। আবার হয়তো কেউ অন্যায়ভাবে কান মলে দিল, তার প্রতিবাদ নাও করতে পারো, সহ্য করে নিতে পারো। আর ভাবতে পারো আমি হয়তো কোনোদিন কারুর মাথা ফাটিয়ে দিয়েছিলাম, তার পরিবর্তে আজ কান মলা খেলাম। সামান্য কিছু একটা বিনিময়ে পেতেই হবে। এই কথাটা কি ঠাকুরের বলা আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। যদি আমরা যজন যাজন ইষ্টভৃতি করে চলি ঠিক মতো, তাহলে আমাদের কর্মফল যেখানে খড়গের আঘাত আছে সেখানে সুইয়ের আঘাতে কেটে যায়। এটাই হচ্ছে বিনিময়। তাই কেউ হয়তো কান মলে দিল, হয়তো সেখানে আমি কারো মাথা ফাটিয়েছিলাম, তাই তার বিনিময়ে আমাকে কান মলা খেয়ে শোধ দিয়ে দিলাম, এমনিটাও ভাবতে পারি। পুনরায় পিতৃদেব বলছেন, এ তো গেল নিজের বেলায়। আবার কোথাও যদি দেখি অন্যায়ভাবে কেউ কাউকে মারছে, সেখানে কি করব? প্রকৃত অন্যায়কারীকে বের করতে হবে, তাকে না মেরে, আর যথাযথভাবে বিচারের ব্যবস্থা করব। কি করতে হবে? প্রকৃত অন্যায়কারীকে বের করতে হবে, না তাকে না মেরে, আর যথাযথভাবে বিচারের ব্যবস্থা করব। শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করার পূর্বেই উক্ত দাদা বললেন, আজ্ঞে এখন বুঝতে পেরেছি। ধৃতিসুন্দর ভট্টাচার্য আলোচনার নির্দেশ পেয়ে পুনরায় বাণীটি পাঠ করে বললেন, এখানে ঠাকুর বলছেন যদি কেউ কোনো অন্যায় করে থাকে তাকে বিচার না করে শাস্তি না দিয়ে বলতে হবে পরমপিতার ইচ্ছাই মঙ্গল, পরমপিতা তার ব্যবস্থা করবেন। শ্রী শ্রী পিতৃদেব, কে কি অন্যায় করলো, কে তার বিচার করবে? আমার প্রতি যদি কেউ অন্যায় করে আমি ভাববো ভগবান সবার মঙ্গলদাতা, তিনি যা করেন সেটাই মঙ্গল, এই ভাববো, আমি তার ব্যবস্থা করতে যাব না। শ্রী শ্রী পিতৃদেব ওইভাবে ওই ভেবে ভেবে পরমপিতার উপর ছাড়বো, সোজাসুজি ছেড়ে দিলে হয়, তিনি মঙ্গলময়, যা করেন তাই হবে, তিনি ব্যবস্থা করবেন। অন্তরের সহিত মানে সর্বান্তকরণে, সহজভাবেই হয়, বুদ্ধি করে হয় না। সতের পথ খোলা, অসতের পথ কণ্টকাকীর্ণ। এবার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি সংক্ষিপ্ত আলোচনার ভিতরে আসছি। এই পাঠটির মধ্যে আমরা কি বুঝলাম? যে যা কিছু আমার জীবনে আসে, আমি যেটা বুঝলাম সেটা বলছি, আমার জীবনে যা যা কিছু ঘটছে সব কিছুই আমার প্রাপ্য, তার মধ্যে আমার কিছু মঙ্গল আছে, তার ইচ্ছাই মঙ্গলময়। এটাই হচ্ছে সহজভাবে ভাবা উচিত।
এবার আসুন সংসারের মধ্যে দাম্পত্য জীবন, ছেলে মেয়ে, ভাই বন্ধু, বাপ মা, যার কাছ থেকে আমরা যে ব্যবহার পাচ্ছি, কেউ অন্যায়ভাবে করছে, আমি তার প্রতি কোনো অন্যায় করিনি, আমি সবাই ভালো চাচ্ছি, তবু কেন সব আমি সবার কাছে লাঞ্ছনা গঞ্জনা পাচ্ছি, আমি অপমানিত হচ্ছি, অবজ্ঞার পাত্র হচ্ছি, ছেলে মেয়েদের শ্রদ্ধা পাচ্ছি না, তারা আমার কথা শুনছে না। এই যে সকল কথা এর আগের ভিডিওতে বিমূঢ় সংসারী একটা কারণ, সংসারী মূঢ় তা একটা কারণ। আর একটা কারণ কি, আমরা নিজেকে পরম প্রেমময় শ্রী ঠাকুরের উপর সম্ভ্রান্তকরণে নির্ভর করতে পারি, তাকে উৎসর্গ করে দিইনি, সমর্পণ করে দিচ্ছি না। তাই আর যা কিছু পাচ্ছি সব কিছু আমার মঙ্গলের জন্য। আমার স্ত্রী যদি আমার কথা শুনছে না, সেটাও আমার মঙ্গলের জন্য। কেমনভাবে আমি তাকে ভালোবাসতে থাকবো, সে আমার কথা শুনুক আর না শুনুক, আমি তার পূরণ করতে চলবো, তাহলেই তো আমি পুরুষ। আর স্ত্রীরও ঠিক এই রূপ ভাবেই চলার দরকার আছে। তাহলে সে সংসারে আজকে, তাহলে কাল, তাহলে পরশু, তাহলে তরশু শান্তি আসতে হবে, আসতে হবে, আসতে বাধ্যই। এই বিশ্বাস রেখে তিনি সর্বমঙ্গলদাতা, সর্বমঙ্গলদাতা হয়, এটাই ভেবে চলতে হবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। সকলে ভালো থাকবেন।